তো গাইস আজকে তোমাদের দেখাবো যে ফ্রি ফায়ার ইউটিউবাররা যখন লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় তাদের ম্যাচে হ্যাকার পড়ে এবং তাদের রিঅ্যাকশনটা কীরকম হয় সেটা কিন্তু দেখাবো। আর আমাদের গেমিং উইথ তাল্লা ভাই কিন্তু ম্যাচে একদিন হ্যাকার পড়ছিল, তার রিঅ্যাকশনটা কিন্তু দেখার মতো ছিল। আর গাইস আরেকদিন ইউটিউবার তো হ্যাকারের হাতে মার খাওয়ার পর তো এখানে থেকে ড্যান্স করা শুরু করে দেয়। তো গাইস বেশি কথা না বলে আজকে ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো গাইস নাম্বার ফাইভে রয়েছে টিভি গেমিং। সে কিন্তু একদিন হচ্ছে গিয়ে ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করতেছিল, আর তখন কিন্তু তার ম্যাচে হ্যাকার পড়ে যায়। সে কিন্তু ওই সময়কার গ্র্যান্ড মাস্টার পুশ করতে তোমরা অনেকেই জানো। আর সে কিন্তু মাইনাস পাসের জন্য কিন্তু লাস্ট পর্যন্ত টিকে ছিল। আর লাস্টে কিন্তু হ্যাকারটা তাকে স্নাইপারটা মেরে দেয়। আর যখন কিন্তু স্পেক্টিং চলে আসে হ্যাকার উপর, আর হ্যাকারটা তখন গেম প্লে করতেছিল, তখন তাদের রিয়াকশনটা কিন্তু দেখার মতো ছিল।
ভাই এগুলা মনে করেন ইউনিট আছে হিরোইক।
ওপি ওপি
ও ভাই Hello, esto mano, bruta.
আর একটা ওয়ান ট্যাপ হবে।
Setup global.
আরে ইয়া প্রো প্লেয়ার।
নাম্বার ফোর হয়েছে গিয়ে দেশি গেমার। সে কিন্তু একদিন লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় কিন্তু তার ম্যাচের ভিতরে হ্যাকার পড়া, সে কিন্তু প্রথমত খেয়াল করে না, সে কিন্তু এখানে লোডপাট করার পরে কিন্তু এখানে কাভারে চলে আসে, আর কাভারে থাকা অবস্থায় কিন্তু তাকে হেডশট দিয়ে কিন্তু মেরে দেয়। তো এখানে হ্যাকারটা গেম প্লে দেখে অমিত ভাই রিয়াকশনটা কিন্তু দেখার মতো ছিল।
नहीं तो
वो कैसे मर सकता हूँ? हैकर है गेम में। अरे हैकर है गेम में।
हैकर है, हैकर है, इसी ने मारा दो बार।
अरे हैकर है गेम में। नहीं नहीं नहीं, मेरे को रिवाइव करना नहीं है।
তো গাইস দেখতে তো পারলে এখানে কিন্তু অমিত ভাইয়ের হচ্ছে গিয়ে হ্যাকার হাতে মার খাওয়ার পর তার রিয়াকশনটা কিরকম ছিল। তো গাইস নাম্বার থ্রিতে হচ্ছে গিয়ে স্কাব্য ভাই। সে কিন্তু তার ইউটিউব চ্যানেলের ভিতরে একদিন লাইভ স্ট্রিম করতেছিল, তখন কিন্তু তার ম্যাচের ভিতরে হ্যাকার পরে সে কিন্তু প্রথমত জানতো না, এখানে কিন্তু থেকে সে একটা প্লেয়ারকে ডাউন করে কিন্তু এখানে ক্লিয়ার করার সঙ্গে সঙ্গে কিন্তু হ্যাকারটা চলে আসে। আর সে কিন্তু এখানে ওয়াল মারতেছিল, ওয়ালের ভিতর দিয়ে কিন্তু হ্যাকারটা ভিতরে ঢুকে কিন্তু তাকে মারা শুরু করে দেয়। আর সে কিন্তু এখানে উড়া ধরে ওয়াল মারা শুরু করে, এখানে কিন্তু তাকে ওয়াল ভেদ করে কিন্তু তাকে মারতেছিল। আর ফাইনালি কিন্তু হচ্ছে এখানে কিন্তু তাকেও মেরে দেয়, তার টিমমেট ছিল এখানে তাকেও কিন্তু মেরে দেয়। পরবর্তী ম্যাচে কিন্তু কাবু ভাইরা আবারও ম্যাচ স্টার্ট করে এবং হচ্ছে কাবু ভাই যখন সামনে যেতে ছিল তখন কিন্তু তাকে ডাউন করে দেয়। এখানে দেখতে পাচ্ছ একের পর এক তার সবগুলো টিমমেট কিন্তু ডাউন করে, আর সেকেন্ড ডে তাদের পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে দেয় হ্যাকারটা। এটা কিন্তু স্নাইপার হ্যাকার ছিল। আর সেই হ্যাকারের থেকে মার খাওয়ার পর কাবু ভাই রিয়াকশনটা কিন্তু পুরো দেখার মতো ছিল।
ভাই মানে।
তো guys number two number two হচ্ছে গিয়ে আমাদের গেমিং কমিউনিটি হাসির রাজা গেমিং উইথ তাল্লা ভাই। সে কিন্তু একদিন হচ্ছে লাইভ স্ট্রিমে থাকা সে কিন্তু গেম খেলতেছিল, তখন কিন্তু তার মাঝে একটা হ্যাকার পড়ে। আর সে কিন্তু জানতো না এখানে কিন্তু বসে বসে মাশরুম খাইতেছিল। তার এই মাশরুম খাওয়া শেষ হওয়ার আগে কিন্তু একটা হ্যাকার এসে সেকেন্ড এ তাকে কিন্তু গাড়ি দিয়ে মারা শুরু করে দেয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাড়ি হ্যাকার ছিল। আর তখন কিন্তু তাল্লা ভাই রিয়াকশনটা পুরো দেখার মতো ছিল। তো গাইস দেখতে তো পারলা এখানে তাল্লা ভাইয়ের ম্যাচের ভিতরে হ্যাকার পড়ার পরে তার রিয়াকশনটা কিরকম। আর তোমাদের কার কার তাল্লা ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলে যাবে। আর গাইস তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো না অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস নাম্বার ওয়ানে রয়েছে মিস্টার ট্রিপল আর ভাই। মিস্টার ট্রিপল আর ভাইকে চিনে নাই এমন কোনো প্লেয়ার গেমের ভিতরে খুঁজে পাওয়া অসম্ভব এবং হচ্ছে তার ভিডিও একবার হলেও সবাই দেখছে। আর গাইস মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে এক নম্বর ইউটিউবার। তার চ্যানেলে কিন্তু বর্তমান ছয় মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর সে কিন্তু একদিন হচ্ছে ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করতেছিল, তার ম্যাচের ভিতরে কিন্তু পড়ে যায় হ্যাকার। আর সেই হ্যাকারটা কিন্তু যেমন তেমন হ্যাকার না, সে ছিল হচ্ছে গিয়ে ওয়াল হ্যাকার। আর হ্যাকারটাকে পর মিস্টার ট্রিপল আর ভাই রিঅ্যাকশনটা ঠিক এমন ছিল।
ওরে ও ভাই ও ভাই করে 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 ভাই।
আর গাইস মজার ব্যাপার হচ্ছে গিয়ে লাস্টে হ্যাকারটার সহ যতগুলো এনিমি ছিল সবগুলো কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে টিম আপ করে এবং হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু হ্যাকারটার সাথে মজা নিতেছিল।
ঢুকো, আরে চান্দু ঢুকো, ঢুকে না কেন তাই? এই তো এই তো ঢুকছে ঢুকছে ঢুকছে, ওই যে ওই যে ওই যে। আমরা টিম আপ করতেছিলাম দেখে এখন হ্যাকাররা আমাদের টিমে যোগ হয়ে গেছে। ও ভাই ওই যে বেরো।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।